যে আমরা সতেরো বছর বিরোধী দলের রাজনীতি করেছি আমাদের একজন সমর্থক দেশ থেকে পালিয়ে যান নাই আর আপনারা ক্ষমতা থেকে চলে যাওয়ার পর সতেরো সেকেন্ড অপেক্ষা করতে পারলেন না রেখে গিয়ে চলে গেলেন আর আপনাদের ছেলে তখনই ঘোষণা দিয়ে দিল আপনারা এবং আপনাদের দেশ নিয়ে আমাদের আর করার কিছু নাই আপনাদের দায়িত্ব আপনাদের এটার নাম হচ্ছে আমাদের বলা হয় তারা প্রাচীন রাজনৈতিক দল আপনার প্রাচীন রাজনৈতিক দল না আপনার প্রাচীন বিশ্বাসঘাতক রাজনৈতিক দল যারা নেতাকর্মীদেরকে বিপদে ফেলে রেখে আপনারা আরামে এসে থাকা সিদ্ধান্ত নিয়েছে আর আমাদের নেত্রীbindo নেতাকর্মীকে সংরক্ষণের দায়িত্ব আল্লাহর উপরে ছেড়ে তারা ফাঁসীর মঞ্চ হাসির মুখে দাঁড়িয়েছে ঠিক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম الحمد لله صلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين الشاكرين بنجلش جماعة إسلامية هكما هنقولي كينيك আজকের এই হাজারিবাগ দক্ষিণ থানার আয়োজন আয়োজনের প্রিয় সভাপতি সম্মানিত সেক্রেটারি কর্মপরিষদ সুরার সদস্যবৃন্দ এবং আজকে যাদের কিনে আয়োজন আমাদের সেই সমস্ত প্রাণপ্রিয় এবং সম্মানিত ইউনিট সভাপতি সেক্রেটারি দায়িত্বশীল ভাইগণ আমরা মহান আল্লাহর দরবারে সুক্রিয়া আদায় করি যে আল্লাহ তালা দেশের বিরাজমান এই পরিবর্তিত পরিস্থিতিতে আমাদেরকে এখানে সম্মিলিত হয়ে দিন কায়েমের জন্য দিনকে বিজয়ী করার জন্য কিছু আলোচনা করার তৌফিক তিনি আমাদেরকে দান করেছেন আমরা সকলে আল্লাহর দরবারে সিজদা অবনত চিত্তে মস্তক অবনত করে হৃদয়ের অন্তরে অন্তর থেকে সুক্রিয়া আদায় করি সকলে বলে আলহামদুলিল্লাহ একই সাথে আমরা তৌফিক কামনা করি আল্লাহ সবানাহতাল আমাদেরকে দেশের এই বিরাজমান পরিস্থিতিতে যে সুযোগটুকু করে দিয়েছেন যে নিয়ামতটুকু তিনি আমাদেরকে দান করেছেন দেশের মানুষের এই অসংখ্য জীবন অসংখ্য রক্ত অসংখ্য শহীদ অসংখ্য দেশপ্রেমিক মানুষ এবং আলেম সমাজের ত্যাগ এবং কোরবানির বিনিময়ে অর্জিত যে বিধান অর্জিত যে সময় আমাদেরকে আল্লাহ তালা নিয়ামত হিসেবে দান করেছেন মহান আল্লাহ তালা মেহরবানি করে আমাদের কোনো ত্রুটির জন্য আমাদের কোনো সীমাবদ্ধতা আমাদের কোনো দুর্বলতার জন্য তিনি যেন এই নিয়ামতকে সংকুচিত না করে এটাকে যেন কেয়ামত পর্যন্ত মুসলিম উম্মা এবং মানব সভ্যতার জন্য বিশেষ করে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের জন্য এটিকে ক্রমান্বয়ে আরও বেশি বর্ধিত করে সমৃদ্ধ করে তিনি তার অনুগ্রহ দয়া এবং তার কল্যাণ দিয়ে আমাদেরকে সিক্ত করে বাংলাদেশকে যেন তিনি কবুল মঞ্জুর করেন বিশেষভাবে আর কোনো স্বৈরাচারের হাতে আর কোনো দুর্নীতিবাজদের হাতে আর কোনো টাকা পাচারকারীর হাতে আর কোনো অশ্লীলতাকারী আর কোনো ধর্ষণকারী আর কোনো হত্যাকারী আর কোনো ব্যাংক লুটকারী আর কোন ইউনিভার্সিটি দখলকারী এরকম দখলদারদের হাতে চাঁদাবাজদের হাতে দুর্নীতিবাজদের হাতে এত রক্তের বিনিময়ে অর্জিত যে নতুন স্বাধীনতা যে নতুন বাংলাদেশ সেই নতুন স্বাধীনতা নতুন বাংলাদেশকে যেন আর কোনো দুষ্কিকে তার হাতে চলে না যায় সেজন্য আমাদেরও যে আর যেখান থেকে যে ভূমিকা পালন করা উচিত আল্লাহ তালা আমাদের সবাইকে সে ভূমিকা পালন করার তো তৌফিক দান করে সম্মানিত ভাইয়েরা মহান আল্লাহ আলা তার এই নিয়ামতের কথা স্মরণ করিয়ে তিনি আমাদের দায়িত্বের কথা উল্লেখ করেছেন যখন তা আমাদেরকে নেয়ামত দেওয়া হয় ইদা ওয়াল ওয়ালফাত তার সাহায্য এবং বিজয় এটি কার নিয়ামত আল্লাহর নিয়ামত এই আল্লাহ নিয়ামত যখন আমাদের কাছে আসে তখন আল্লাহ আমাদেরকে এ কথা এভাবে স্মরণ করাচ্ছেন আফওয়াজা এখানে মানুষেরা আল্লাহর প্রতি আল্লাহর দিনের প্রতি দলে দলে অংশগ্রহণ করবে এটি তোমাদের কোনো কৃতিত্ব নয় প্রকৃতপক্ষে এটি কার সাহায্য ছিল আমরা আপনারা কেউই কল্পনা করি নাই পাঁচ তারিখে দেশের এই আমূল পরিবর্তন সংগঠিত হবে এবং এতটা নিকৃষ্ট লাঞ্ছনাজয়ক অবস্থায় তাদের পরিণতি স্বীকার করতে হবে এটা আমরা আপনারা কেউই কল্পনা অথচ এই কথাই আল্লাহ তালা কোরআনে বারবার উল্লেখ করেছেন ইন্না বাদশাহ রব্বিকা আমি ছাড় দেই কিন্তু এটা আমরা বহুবার বক্তৃতায় বলেছি আমরা যা কল্পনা করেছি আল্লাহ তালা সেই কল্পনার বাইরে গিয়েই আমাদেরকে এই স্বৈরাচারের বিরুদ্ধে পতন এবং আমাদেরকে বিজয় দান করেছেন এটি নিতান্তই কার পরিকল্পনা এটা তারই সাহায্য এটা তারই দেওয়া বিজয় সুতরাং তারই দেওয়া সাহায্য এবং বিজয়কে সামনে রেখে আমাদের জন্য তিনটি কাজ আছে কাগজ কলম আছে আপনাদের কাছে তিনটি কাজ আছে কয়টি কাজ তিনটি কাজ আপনাদেরকে মাথায় রাখতে হবে প্রথম নাম্বার আল্লাহ তালা আমাদেরকে স্মরণ করানি তোমরা তোমাদের কারো দুনিয়ার নাম স্মরণ করো না অমুকের কারণে এটা হয়েছে তমুকের কারণে এটা হয়েছে আমাদের জেল জেল নির্যাতনের কারণে হয়েছে রক্তের কারণে হয়েছে শহীদের কারণে হয়েছে নিশ্চয়ই এগুলোকে আল্লাহ তালা হয়তো কবুল করেছেন কিন্তু এগুলোর কারণে হয়েছে এটা একটা কারণ হতে পারে এটা একটা মাধ্যম এটা একটা উশিলা হতে পারে প্রকৃতপক্ষে পক্ষে আপ পবিত্রতা ঘোষণা করতে হবে পবিত্রতা বর্ণনা করতে হবে কার আল্লাহ তার পবিত্রতা ঘোষণা করার অর্থ হলো আপনাকে আমাকে মাথায় এটা রাখতে হবে আমরা যা কিছু করেছি এই সব কিছুর মধ্যে কিছু না কিছু ভুল এই সব কিছুর মধ্যে আমাদের ত্রুটি ছিল আমরা ত্রুটি পূর্ণ আর যে আল্লাহ সাহায্য করেছেন যে আল্লাহ বিজয় দিয়েছেন তিনি ত্রুটি মুক্ত সুতরাং তাজবি পেশ করা প্রশংসা পেশ করা সুখী আদায় করা এটি কার জন্য হবে আল্লাহর জন্য ফাসাব্বি বেহামদি রব্বিক কার জন্য আল্লাহর জন্য দ্বিতীয় আল্লাহ বললেন তোমাদের সমস্ত প্রশংসা আল্লাহর জন্য তুমি এ কথা বললে হবে না তোমার সাড়ে তিন বছর চার বছর পাঁচ বছরের জেল ছিল তুমি এ কথা মনে করলে হবে না তোমার এতদিনের রিমান্ড ছিল তুমি এ কথা মনে করলে হবে না তোমার ব্যবসা চলে গেছে তুমি এ কথা মনে করলে হবে না তোমার চাকরি চলে গেছে এই সমস্ত কিছুর বিনিময় আসলে এগুলো হয়েছে তুমি এ কথা মনে করলে হবে না ছাত্র জনতার একচ্ছত্র এই বিপ্লবের মাধ্যমে এটা হয়েছে বরং প্রথম ধাপে আপনাকে এটা মেনে নিতে হবে যে সমস্ত তাসবি পবিত্রতা ঘোষণার মালিকানাটা আসলে কার প্রাপ্য আল্লাহর প্রাপ্য আর দ্বিতীয় আল্লাহ নির্দেশ দিচ্ছেন বেহামদি রব্বে এই সাড়ে পনেরো বছরে যারা সাড়ে পনেরো সেকেন্ডও আল্লাহর প্রশংসা করতে ব্যর্থ হয়েছে গণভবনে এক সেকেন্ডের জন্য আল্লাহর প্রশংসা হয় নাই বঙ্গভবনে এক সেকেন্ডের জন্য আল্লাহর প্রশংসা বর্ণনা করা হয় নাই সংসদে তিনজন মুসলমানদের মধ্য থেকে নির্ধারিত সংসদ সদস্যরা ঘন্টার পর ঘন্টা দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর আলোচনা করেছে আমাদের দেওয়া টাকায় আমাদের দেয়া ট্যাক্সের বিনিময়টা পরিচালিত হয়েছে মুসলমানদের একটা সংসদে আল্লাহর রস্তে তারা এক সেকেন্ডের জন্য মানুষের প্রশংসা করতে করতে তাদের বক্তব্য শেষ হয়ে গেছে আল্লাহর প্রশংসা করার সুযোগ তাদের হয় নাই আমরা এখন এই সময় ওই সাড়ে পনেরো বছরের সহ আমরা এই সময়টুকুতে আল্লাহর প্রশংসা করায় আমাদের সময় আমরা অতিবাহিত করতে চাই ইনশাল্লাহ এটা কার নির্দেশ না জামাতের আমিরের না মহানগরী আমিরের এটি আল্লাহর নির্দেশ লা যদি আপনি শুক্রিয়াদের মধ্যে থাকেন যদি এনে আমাদের বর্ণনা করেন যদি আল্লাহর প্রতি আপনার এই প্রশংসা থাকে লা লাজিদ আন্না কোম তাহলে অন্তর্বর্তী সরকারের কাছে আপনার এত প্রেশান হওয়ার দরকার নেই কবে নির্বাচন দিবেন এইটার উপরে আপনার নির্ভর করে না এই নিয়ামত কতদিন থাকবে থাকবে না এটা অন্তর্বর্তীকালীন সরকারের সময় থাকতে পারে আবার নির্বাচনকালীন সময়ে থাকতে পারে আবার কোন সরকারের সময়ে এটা আল্লাহ তালা চাইলে মুহূর্তের মধ্যে এটা কেড়েও নিতে পারেন সুতরাং এটা শুধু অন্তর্বর্তীকালীন সরকার অথবা শুধু এটা নির্বাচনকালীন একটা সরকারের কাছে দিয়ে দিলি এই নিয়ামত দীর্ঘায়িত হবে এটা স্থায়িত্ব হবে এটা সমৃদ্ধ হবে এটা একজন মুসলিমের ভাবার কোনো কারণ নাই আপনাকে ভাবতে হবে এটার মূল সূত্রটা যার হাতে আমরা তার প্রশংসায় ব্যস্ত আছি নাকি আমরা দুনিয়ার কোনো মানুষের কৃতিত্ব বর্ণনা করতে ব্যস্ত আছি আমরা তার আদায় ব্যস্ত আছি নাকি আমরা দুর্নীতি চাঁদাবাজ এবং মানুষের কষ্ট দেওয়ার জন্য আমরা এখন ব্যস্ত হয়ে পড়েছি যদি আবার আমরা দুর্নীতিতে ব্যস্ত হয়ে পড়ি কেউ কোনো জায়গায় আবার আমরা চাঁদাবাজিতে ব্যস্ত হয়ে পড়ি আবার আমরা দখলদারিতে ব্যস্ত হয়ে পড়ি আবার আমাদের দ্বারা যদি মানুষ কষ্টের মধ্যে পড়ে যায় প্রেশান হয়ে যায় তাহলে মনে করতে হবে যে আল্লাহ তালা পাঁচই আগস্টে আমাদের পরিকল্পনার বাইরে গিয়ে তিনি স্বৈরাচারকে সাহস্তা করতে পারেন ভবিষ্যতেও যে কোনো স্বৈরাচারকে সাহস্তা করারও মালিকানা তার হাতেই আমাদের মধ্যে এখনো ভয় থাকে এতটুকু ছাত্ররা কিন্তু এখনো সজাগ আমাদের মানুষ হিসেবে মুসলিম এসে আমাদের মধ্যে ভয় এখনো ছাত্র জনতার পাঁচই আগস্ট কিন্তু আবার আসবে আরে ভাই এই সমস্ত ভয় তো একজন সাধারণ মানুষের এ সমস্ত ভয় তো একজন সাধারণ ভিন্ন ধর্মলম্বী মানুষদের আপনি মুসলিম হিসাবে তা আপনার আমার মধ্যে প্রথম ভয় হচ্ছে আমার সমস্ত কার্যক্রম পর্যবেক্ষণ করে কে আল্লাহ ভয় তো করার কথা আল্লাহকে ভয় তো করতে হবে আল্লাহ তালা দুনিয়ার এবং পরকালের শাস্তিকে এই দুনিয়ার সমস্ত কিছুকে ফাঁকি দেওয়া যায় কিন্তু কাকে ফাঁকি দেওয়া যায় না আল্লাহকে ফাঁকি দেওয়া যায় না সুতরাং আমার আপনার মধ্যে ইউনিট সভাপতি সেক্রেটারিদের প্রথম তৃতীয় কাজ হচ্ছে তাজবি বর্ণনা করা দ্বিতীয় বলেছি তার পবিত্রতা প্রথম হলো পবিত্রতা দ্বিতীয় হলো তার প্রশংসা হাম বে হামদি রব্বিক এর সাথে তৃতীয় বলা হয়েছে অস্তা ফের আমি সময় আল্লাহকে ভয় করে ইস্তেকফারের সাথে থাকবে এখন যে কথা বর্ণনা করবেন যে কথা বলবেন স্ত্রীর সাথে কথা বলবেন সন্তানের সাথে কথা বলবেন সাংগঠনিক ভাইদের সাথে কথা বলবেন অন্য দলীয় লোকদের সাথে কথা বলবেন সাধারণ মানুষের কাছে দাওয়াতি কাজ করবেন এই দাওয়াতি কাজেরও মূল দুটো কথা এখন শুরু করবেন আলহামদুলিল্লাহ দিয়ে শেষ করবেন আস্তাক দিয়ে পারা যাবে ইনশাআল্লাহ এটা করলে আল্লাহ তালার ওয়াদা হচ্ছে আমার উপরে ভরসা রাখো আমার উপরে আস্থা রাখো আমি আল্লাহ আল্লাহ আজি দান নাকুন তোমাদের এই নিয়ামত আমি বর্জিত করে দেবো সুবাহান ভয় থাকবে শুরু করবা ফলোর থেকে কি থেকে তলোর থেকে যাতে পরে যাওয়ার কোন ভয় না থাকে আমাদের ব্যবসায়িক নির্দেশনা দিয়ে একটা চিঠি দেওয়া হয়েছে জানছেন আপনারা মানে সুযোগ পাইছেন চালাই দেন আর আমাদের নেতৃবৃন্দ যারা শহীদ হয়েছেন তারা ব্যবসার নীতিমালা বলতেন ব্যবসাটা শুরু করো কোথা থেকে ফলোর থেকে যাতে পড়ে যাওয়ার কোনো ভয় না থাকে আর আপনারা তো এখন বেঞ্চে না চেয়ারে না কোথায় উঠে গেছেন নারিকেল গাছের এই যে কিছুদিন আগেও বক্তৃতা করে গেছে আপনাদের এই সব জায়গায় যে আপনারা মা নারিকেল গাছের মাঝখানে আসেন বিরাট কঠিন অবস্থা নিচের দিকে তাকাইলে মনে হয় অনেক উঠে গেছি উপরের দিকে তাকাইলে মনে হয় বহু বাকি আছে তো ভাবছেন যে যা উঠি খারাপ না এই পর্যন্তই বা কয়জন উঠতে পারে একটু রেস্ট নিয়ে নি এই রেস্ট যখন কেউ নিতে যায় একটু সেরে ভাব নেয় নারিকেল গাছের মাঝখানে সুপারি গাছের মাঝখানে যদি কেউ একটু সেরে ভাব নেয় তাহলে তার পরিণতি কি শুধু পড়ে যাবে তার জীবন অস্তিত্বের হুমকির মুখে পড়বে আপনি আমি আমরা ইসলাম ইসলামী আন্দোলন দেশের মানুষের চূড়ান্ত বিজয়ের একদম উপরে আমরা উঠে যাই নাই জায়গা মতো আমরা পৌঁছে যাই নাই জনগণ পৌঁছে যায় নাই এখন একটা শঙ্কা এখন একটা ক্রান্তিকাল একটা দুর্যোগ একটা চাপা উত্তেজনা মানুষের মধ্যে আছে এই মাঝামাঝি অবস্থায় যদি আপনি গা ছেড়ে দেন সংগঠনের মধ্যে যদি এখন কিছু শিথিলতা চলে আসে এখন যদি কিছু হালকা ভাব চলে আসে যে এখন আর কি এখন তো এমনি বাইতুল মাল পাওয়া যাচ্ছে এখন আর কি এমনি তো দলে দলে লোকরা সমর্থক হয়ে যাচ্ছে এখন আর কি এমনি তো মিছিল ডাকলে দুই চারশো লোক বাগ দক্ষিণে পাওয়া যাচ্ছে সুতরাং এত প্রোগ্রাম প্রোগ্রাম করে এত কিছু করে দরকার নাই এরকম যখন মনোভাব তৈরি হয় তখনই একটা সংগঠনের দুর্যোগ নেমে আসে যে আমরা সতেরো বছর বিরোধী দলের রাজনীতি করেছি আমাদের একজন সমর্থক দেশ থেকে পালিয়ে যান নাই আর আপনারা ক্ষমতা থেকে চলে যাওয়ার পর সতেরো সেকেন্ডও অপেক্ষা করতে পারলেন না রেখে গিয়ে চলে গেলেন আর আপনাদের ছেলে তখনই ঘোষণা দিয়ে দিল আপনারা এবং আপনাদের দেশ নিয়ে আমাদের আর করার কিছু নাই আপনাদের দায়িত্ব আপনাদের এইটার নাম হচ্ছে আমাদের বলা হয় তারা প্রাচীন রাজনৈতিক দল আপনারা প্রাচীন রাজনৈতিক দল না আপনারা প্রাচীন বিশ্বাসঘাতক রাজনৈতিক দল যারা নেতাকর্মীদেরকে বিপদে ফেলে রেখে আপনারা আরামে এসে থাকা সিদ্ধান্ত নিয়েছেন আর আমাদের নেতিবিন্দ নেতাকর্মীকে সংরক্ষণের দায়িত্ব আল্লাহর উপরে ছেড়ে তারা ফাঁসীর মঞ্চ হাসির মুখে দাঁড়িয়েছে তাদের সাথে কি পার্থক্য দেখবে দেশের জনগণ কি পার্থক্য জামাত ইসলামী দেখাতে হবে কি প্রমাণ আর আমাদেরকে দেখাতে হবে আমরা শুধু আমাদের নেতৃবৃন্দ আর কর্মীদের জন্য আমরা রাস্তায় নামি না আমরা আমাদের এই সমস্ত বিপদ আমরা জানতাম আমরা গুম হয়ে যাব। আমরা এখানে বহু লোক আছি আমরা বলা যায় দুনিয়ার দৃষ্টিতে আমরা বোনাস লাইফ ডে মেনটেন করতেছি মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে গুলির মুখ থেকে কলস ফায়ারের মুখ থেকে গুম হওয়ার মুখ থেকে ফিরে এসেছে আবার এসে তারা মিছিলে নামছে আবার এসে তারা আন্দোলন প্রতিবাদে অংশগ্রহণ করেছে কারণ তারা আল্লাহর ভয়কে নিজেদের মধ্যে স্থান দেওয়ার কারণে দুনিয়ার কোনো ভয় তাদের মধ্যে স্থান করতে পারে না প্রোগ্রামগুলো সচল থাকবে ইনশাল্লাহ কারণ কেন সচল রাখবো ইতিবাচক পরিস্থিতিতে সংগঠন কখনো কখনো কি হয়ে যায় দুর্বল হয়ে যায় আমি একটা গল্প আগে বলতাম আফ্রিকার এক জঙ্গলে একজন পশু চাষ করা আর কি পশুর মালিক ভেড়ার চাষ করে সামরা বাইরে দেশে রপ্তানি করার জন্য তো জঙ্গলের মধ্যে চাষ করে তো জঙ্গলের মধ্যে অন্য অন্য প্রাণী আছে তো হিংস্র প্রাণীগুলো থাকার কারণে ওদেরকে লড়াই করতে হয় সংগ্রাম করতে হয় বেঁচে থাকতে হয় বেঁচে থাকার তাগিদে তাদেরকে নড়াচড়া করতে হয় এই কারণে ওদের চামড়াটা অন্য সাধারণ ভেড়ার চামড়ার চেয়ে কী হয় মোটা পুরু হয় শক্ত হয় তো পরিমাণ তো কম টিকে না বাছাই করা কিছু থাকে আর বাকিগুলা ওই হিংস্র জন্তু জানোয়ারের মুখে কী হয়ে যায় শিকার হয়ে ওগুলো চাষি এবার গিয়ে রাজাকে পরামর্শ দিল রাজামশাই আমি একটা বুদ্ধি দিতে চাই অর্থনৈতিক বিরাট প্রবৃত্তি সাধন হবে আমাকে আপনি এই বন এই জঙ্গল যেটা আছে এটা সাফ করে এখানকার সমস্ত হিংস্র জন্তু জানোয়ার যেগুলো শেষ করে দিয়ে পুরো জঙ্গলটা আমাকে ভেড়া চাষের জন্য কি করে দেন উন্মুক্ত করে দেন রাজা চিন্তা করলো ঘটনা তো ঠিক পরামর্শটা ভালো বিরাট আইন কাম হবে অর্থনীতির প্রবৃদ্ধি হবে সেই চিন্তা করে তার সেনাবাহিনী লাগাই দিল পুরা বন জঙ্গল সাফ করে রয়। মানে যা যা হিংস্র প্রাণী আছে সব শেষ করে দিয়ে ওটা উন্মুক্ত করে চারণ ভূমিতে পরিণত করে দেওয়া হলো শুধু ভেড়ার জন্য এখন আর কি নাই প্রতিপক্ষ নাই এখন আর হিংস্র যন্ত্র এখন আর মরার ভয় নাই এখন আর লড়াই নাই সংগ্রাম নাই নর নাই খালি আর ঘুমায় খালি খায় আর ঘুমায় টেনশন নাই অস্থিরতা নাই জীবন নিয়ে উদ্বেগ উৎকণ্ঠা নাই এবার যেই দেশে চামড়া রপ্তানি করা হয় তিনশো দিতেও এখন দিয়েছে তিন লাখ তারা তো পেয়ে খুব খুশি যে তুমি কেমনে এটা পার্লা বলছো যে এখন আমি সব সাফ করে ফেলাইছি তো বলছি সাফ করে ফেলাইছো খুব ভালো কথা এটা কীভাবে সম্ভব হলে চামড়া নিয়ে তো আমাদের সন্দেহ লাগতেছে যেটিকে আসল নাকি নকল তারা একটু টেস্ট করতে গেলে যে আগের এইগুলো সমান কিনা একই জিনিস কিনা দেখা গেলের দৌড়া দৌড়াদৌড়ি উড়াউড়ি উড়ি সংগ্রাম লড়াই করে যে পুরু যে শক্তি যে নিয়ে এদের মধ্যে এর ভাগের ভাগ চল্লিশ ভাগও নাই কারণ এরা তো খালি খাইছে আর ঘুমাইছে ওরা বলল যে ভাই আমাদের এই তিন লাখ লাগবে না আগের ওই তিনশো দেও আমাদের এই তিন লাখ লাগবে না আমাদের তিনশো দরকার এই তিন লাখেই তিনশো ধারে কাছেও আসতে পারে না মর্যাদার দিক থেকে সম্মানের দিক থেকে টেকসই হওয়ার দিক থেকে আমি হাজারিবাগ দক্ষিণকে পরিষ্কার বলতে চাই আমরা কি এই প্রতিপক্ষহীন একটা সমাজ রাষ্ট্র মনে করে আমরাও কি এরকম ওই ভেড়াদের মতো খালি খাওয়া ঘুম আর কিছু তসবি আলীল ঝিকির নামাজ কালাম আর টুকটাক কিছু দাওয়াতি কাজের মধ্য দিয়ে আমরাও কি ওরকম প্রতিপক্ষহীন একটা অবস্থায় দুর্বল হয়ে যাব যদি হয়ে যায় তাহলে আমাদের অবস্থাও কিন্তু ওই তিনশো থেকে কত লাখে চলে গেল লাভ হবে না আপনি হয়তো ফি দিন ইল্লাহি আফাজা শত শত লোক দেখবেন কিন্তু ওই তিনশো আর তিন লাখের মধ্যে আকাশ সমান কি থাকবে পার্থক্য থাকবে এটাকে আমরা রক্ষা করতে পারবো ইনশাল্লাহ আরও এত তো লম্বা উদাহরণ দিলাম এত ছোট্ট উদাহরণ আছে বাজারে গেলে দুই ধরনের মুরগি বাছাই করেন দেশি আর একটা ফার্মের কোনটা পছন্দ টাকা কম থাকলেও তো বলেন ভাই তিন কেজি লাগবে না এক কেজি দেন তাও গ্রামের বাইরের মেহমান আসবে তো নিজেরা ছেলেমেয়েরা মিলে ফার্মেটটা চোখ বন্ধ করে খায় হালাই এটা কোনো অসুবিধা নাই কিন্তু আজকে তো মেহমান আসবে পরিমাণে কম হোক ব্রিজে খাবো না বাচ্চা খাবে না স্ত্রী খাবে না টাকায় কুলাইতে পারেন না তারপরও তো মুখ লজ্জা ফালাই কি বলেন তিন কেজি দরকার নাই কয়েক কেজি দেন এক কেজি দেন হাফ কেজি দেন যা আছে ওইটা দিয়ে তরকারি রান্না করে ঝোল আমরা খাবো মাংস দিয়ে মেহমান পার করব তাও বলতে হবে কিসের মুরগি দেশি মুরগি নাড়াছাড়া করে মুখে বলে না লজ্জা পাবে জিজ্ঞেস করতে চায় না ভাই এটা দেশি না ফার্মের নাড়াছাড়া করা ভাব দেখে বুঝা যায় সে বুঝতে চাইতেছে জানতে চাইতেছে কনফার্ম হইতে চাইতেছে এটা দেশি নাকি আপনি খুব ছোট ছোট করে কায়দা করে কৌশল করে রান্না এমন করছেন যাতে বুঝতে না পারে এটা ফার্মের কিন্তু উনি তো সাইজ দেখে মুখি দিয়ে তো বুঝে ফেলছে আপনিও মুখ খুলতেছেন না এই যে দেশি এবং ফার্মের পার্থক্যটা কোথা থেকে রচিত হয় ওরা ফ্যান ছাড়া লাগে ওদের কারেন্টের ইলেকট্রিক লাইট লাগে ওদেরকে আলাদা করে খাবারের ব্যবস্থা করতে হয় মাছি তাড়ানো লাগে আর আমাদের দেশি যেগুলা কারেন্টের লাইটও লাগে না ফ্যানও লাগে না মশামাছি তাড়ানো লাগে না বরং এই সব ওরা ফাইট করে নিজেরা নিজেদের মতো বড় হয় বলে ওদের স্বাদও বেশি মজাও বেশি দামও বেশি বাংলাদেশ জামাত ইসলাম ফাইট করেছে ফাইটের মধ্যে আছে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অর্থ করার জন্য ফাইট করি আমরা জনগণের স্বার্থ রক্ষা করবো ইনশাল ফার্মের মুরগিতে পরিণত হইলে দেশ শেষ হওয়ার আগে কে শেষ হবে আগে নিজে শেষ হয় ইউনিট সভাপতি সেক্রেটারি ভাইদের এটা যদি স্ট্রংলি মাথায় না নিতে পারেন বিরাট কঠিন পরিস্থিতি আমাদের জন্য আবার অপেক্ষা করতে কোনো সময় লাগবে না সেজন্য এক নম্বর হচ্ছে ইতিবাচক এই পরিস্থিতিতে আমরা সংগঠনের সামগ্রিক কার্যক্রম আগের যে কোনো সময়ের তুলনায় আমরা কয়েক গুণ গতিতে করব রাজি আছি ইনশাল্লাহ দেখি ইনশাল্লাহ সবাই সবাই রাজি আমরা ইনশাল্লাহ আমরা হাত জাগিয়ে আল্লাহর কাছে এই সাক্ষী দিতে চাই আল্লাহ আমরা আপনার এই দেয়া নেয় আমার আমাদের ব্যক্তি চিন্তা পরিবার সমাজ রাষ্ট্রের জন্য যতটুকু ব্যয় করব। আমরা ব্যক্তি পরিবারের জন্য তার চেয়ে ব্যয় কম করে আমরা দেশ এবং জাতির জন্য এটাকে উৎসর্গ করব ইনশাআল্লাহ তাহলে দেখবেন আল্লাহ বরকত দিবে আল্লাহ বরকত দিবে আল্লাহ তালা এটা আরো সমৃদ্ধ করে দেবে ওয়ালা ইন কাফার তুম দুই পয়েন্ট ইনির সভাপতি সেক্রেটারিদের দ্বিতীয় কাজ হচ্ছে এরকম পরিস্থিতির মধ্যে যদি আপনি এটা মনে হয় যে যা নিয়ামত পাইছি আলহামদুলিল্লাহ বহুদিন চাকরি করতে পারি না চাকরি কেবল পাইছি ব্যবসা বন্ধ ছিল পনেরো বছর পনেরো দিনের মধ্যে এটার একটা লাইনে নিয়ে আসতে হবে এই কয়দিন আগে আমার চাকরিটা পুনর হয়েছে বৈষম্যের অবসান ঘটেছে আল্লাহর রাস্তে দুই তিন বছর আমাকে খুব বেশি আর বিরক্ত আরে ভাই দুই তিন বছর সময় পাবেন কিনা তার নিশ্চয়তা কে দেশে আপনাকে ভাই বেশি আপাতত দুই চার মাস বিরক্ত করেন না ব্যবসাটা একটু গুছায় নেই ব্যবসা কি আপনার তাহলে আল্লাহ তালার কাছে আমি সেই ছাত্র জীবনে বলে আসছি আর লেমন রিজিকের ব্যবস্থা আপনি করে দেবেন যাতে আমি শুধু আপনার দিনের কাজ করার জন্য একটা রাস্তা আমার জন্য তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ আল্লাহ তালা পারিবারিকভাবে এতটুকু অবস্থা করে দিয়েছেন পারিবারিকভাবে এতটুকু ব্যবস্থা করে দিয়েছেন পরিবারের কোনো এক সদস্যকে দিয়ে এতটুকু রোজগারের ব্যবস্থা হালাল করে দিয়েছেন যে আমি কিছু না করলে আমার পরিবারটা আল্লাহ কোনোভাবে চালিয়ে নিচ্ছে এটা আপনাকে চাইতে হবে এটা আপনাকে অর্জন করতে হবে এটা আমার প্রতি আপনার কত করুণা না এটা বরং আমার প্রতি আপনার একটা শাস্তি আমি অনেক সময় বলি যে খালি তো পরকালের ওয়াজ করি আমরা নিশ্চয়ই পরকাল গুরুত্বপূর্ণ ওটা স্থায়ী ফায়সালা আরে ভাই দুনিয়াতেও তো আল্লাহ শাস্তির কথা নগদে বলেছেন কারণ আমরা তো কৃষি বিশ্বাসী বিকাশে না নগদে নগদ যাপাও হাত পেতে নাও বাকির খাতায় শূন্য থাক এইটা আপনি বুঝেন এটা আল্লাহ বুঝে না আপনার চাহিদাটা নগদে আল্লাহ নগদে ধরাই দিছে আমাকে ভুলে স্ত্রীকে সময় দিবা আমাকে বলে ব্যবসাকে সময় দিবা আমাকে ভুলে চাকরিকে সময় দিবা ওই চাকরি ওই ব্যবসা ওই স্ত্রী তোমার জন্য গোটা দুনিয়ার সবচেয়ে বড় লাঞ্চনার ব্যাপার করে দেব সেই জন্য এটা ভালোভাবে মাথায় রাখবেন এই ভালো পরিস্থিতিকে শুধুমাত্র ব্যয় করার সিদ্ধান্ত কার জন্য তাহলে আল্লাহ ব্যবসা ঠিক করে দেবেন তাহলে আল্লাহ চাকরিতে বারাকা দেবেন তাহলে আল্লাহ স্ত্রী সন্তান পুত্র পরিবারের মধ্যে জান্নাতি পরিবেশ তৈরি করে দেবেন বলেন আমিন পারা যাবেন সে তাহলে নিয়ামতপূর্ণ সময়কে আপনি যদি অস্বীকার করেন অস্বীকার করেন মানে কি যে আপনি স্বীকার করেন না যে নিয়ামত আল্লাহ এইটা মুখে বলার দরকার নেই এটা আপনার কাজের মাধ্যমেই আল্লাহ বুঝে নেবেন এই নিয়ামতকে আপনি আপনার মত করে শুধু কাজে লাগাচ্ছেন একটু গা হারা দিয়ে একটু গা নাড়াচাড়া দিয়ে এই উন্মুক্ত পরিবেশটাই ভালো পরিবেশটা আল্লাহর নিয়ামতটা একটু ইতিবাচক কাজে লাগানোর সিদ্ধান্ত আপনি নিতে পারছেন না আল্লাহ তালার ফায়সালা শোনেন ওলা ইন কাফার তুম ইন্না আজাবিল আসাদি ইন্না আজাবিল আসাদি শুধুমাত্র যদি নিজের ব্যক্তি স্বার্থে এই সময়ের কথা ভাবো নিশ্চয়ই দুনিয়া নিয়ে আপনার প্রেশানি থাকবে কিন্তু সমস্ত প্রেশানির সমস্যার সমাধান যিনি করতে পারেন তিনিকে কে আল্লাহ তালা আপনি মানুষের কাছে বলবেন পরামর্শ নেবেন এতে কোনো ক্ষতি নেই কিন্তু এই পরামর্শ নিতে গিয়ে যেন দুনিয়ার প্রেশানিটা পরকাল এবং আল্লাহর দিনের প্রেশানির তুলনায় এটা স্থায়ী পেয়ে না যায় প্রাধান্য পেয়ে না যায় সুরায় তায় সে কথা পরিষ্কার বর্ণনা করা হয়েছে মান আহাবা ইম্লা রসুলি ওয়া জিহাদিন ফি আল্লাহ রসুল এবং আল্লাহর দিন কায়ের চেয়ে যদি দুনিয়ার এই সমস্ত তোমার কাছে বেশি প্রিয় হয়ে যায় ফাতার অব্বাসু অপেক্ষা করো কার নির্দেশে নির্দেশ মানে আজাব আল্লাহর শাস্তি অপেক্ষা করো দিন নিয়ে প্রেশান থাকবেন আল্লাহ দুনিয়ার প্রেশানি দূর করে দেবে দুনিয়া নিয়ে প্রেশান থাকবেন প্রেশানি আরও কয়েক গুণ বাড়িয়ে দেবেন হাতীসে কুছিয়ে বারো না হে বনে আদম তুমি যদি এক আল্লাহর প্রতি ভরসা রাখো এবং তার প্রতি আশ্রয় রাখো তার প্রতি সাহায্য কামনা করো আমি দুনিয়ার সমস্ত কিছু থেকে তোমাকে মুক্ত করে দুই হাত তোমাকে সম্প্রসারিত করে দেব অভাব তোমার জীবনে সমস্যা তোমার জীবনে মুক্ত থাকবে আর যদি তুমি ব্যস্ততার মধ্যে থাকো তোমার দুই হাত ব্যস্ততা আমি পরিপূর্ণ করে দেবো সেখান থেকে তোমাকে কেউ মুক্ত করতে পারবে না একেবারে পাওয়া যেত না তার আলহামদুলিল্লাহ আল্লাহ তালা আমাদের সেই মানে আল্লাহ কিছু ভাইদেরও এই সমাজে রেখেছিলেন বলেই তো আল্লাহ তাদের উপরে বিজয় দিয়েছেন আলহামদুলিল্লাহ তাদের প্রতি কৃতজ্ঞতা যারা আমরা টুকটাক আমাদের দুর্বলতা ছিল আল্লাহ আমাদের দুর্বলতা মাফ করুন ইউনিট সভাপতি হিসেবে সফল ব্যর্থ হওয়ার জন্য এই কাজ না এটা হচ্ছে মনাফিকে থেকে বাঁচার জন্য কারণ এটা আমানত অসংখ্য ভাইয়েরা এখন জামাত ইসলাম ইসলামী আন্দোলন করার জন্য তারা মানসিকভাবে কি হয়ে গেছে প্রস্তুত হয়ে গেছে এই ভাইদের কাজে লাগাতে হবে না কাজে লাগাতে হবে কাজে লাগানোর জন্য আপনারা এই পদক্ষেপগুলো গ্রহণ করে আল্লাহ সুবান আমাদেরকে তার দিনের জন্য কবুল করুন সকলে বলুন আমি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ